আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করবে কেন যাও নাই, তখন কি জবাব দিবেন? আর যদি বুঝেন যে না আমি অসুস্থ, যাওয়ার কোনো সুরাত নাই, সুযোগ নাই, তার জন্য হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। কিন্তু যারা আসার সুযোগ থাকা সত্ত্বেও আসতে পারবে না, তাদের জন্য এটা মনে করতে হবে, তাদের জন্য কি জাহান্নামে যাওয়ার একটা পথ হইতে পারে। মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান এলাকাতে হইলে এটা এলাকার জন্য রহমত, এলাকার জন্য কি গজব হইতে পারে, তবে সবার জন্য না। মাদ্রাসা নাজাতের উসিলাও হইতে পারে, আবার কি জাহান্নামে যাওয়ার রাস্তাও হইতে পারে। এজন্য এই মাদ্রাসা হয়েছে এলাকাবাসীর সন্তান এখানে পড়বে, দ্বীন শিখবে, কোরআন শিখবে, এটা এলাকাবাসীর জন্য বিশাল এক নিয়ামত। আর যদি নিয়ামতে না শুকরিয়া করে, মাদ্রাসার প্রতি কোনো ভ্রুক্ষেপ না করে, লক্ষ্য না করে, এটা তার জন্য আযাবের একটা কারণ হইতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন, মানুষ বড় নেমো খারাম, কারণ ওরা আমি আল্লাহর দেওয়া সমস্ত নাজ নিয়ামতগুলা খাওয়ার পরে ওরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের না শুকরিয়া করে, ওরা নামাজ পড়ে না, ওরা রোজা রাখে না, ওরা পর্দা করে না, কোরআন পড়ে না, ছেলে মেয়েকে কোরআন পড়ায় না। যারা আমার মাওলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতে না শুকরিয়া করো, জানিয়া রাইখো তোমার মতো নেমো খারাম আর কেউ হতে পারে না। এজন্য আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, অল্প সময়ের জন্য মাইকের দিকে কানটা লাগাইয়া শোনো। মাগো, এই দুনিয়া কিচ্ছু না, বাবা এই দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়া একটা ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে তোমার আমার হায়াতটা শেষ হইয়া যাইবে। কবরে একদিন চলিয়া যাবা, কবরে যাইয়া কি জবাব দিবা? কবর বড় ভয়াবহ এক জায়গা, নিমক হারাম হইয়া, গুনাহগার হইয়া, নাফরমান হইয়া, বেনামাজি হইয়া যদি কবরে যাও, জানিয়া রাইখো তোমার জন্য আমার মাওলার জাহান্নাম। এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, জাহান্নামের আযাব বড় ভয়াবহ আযাব। ওই জাহান্নামের আযাব কেউ সহ্য করতে পারবে না। তবে যাই না রাইখো, গুনাহগার হইয়া, বেনামাজি হইয়া, সুদখোর হইয়া যদি কেউ আমার মাওলার কবরে যাও, ওই কবরে গুনাহগারের জন্য একটা না দুইটা না 99টা সাপ আসিয়া ভরিয়া যাইবে। ওই সাপগুলা পেঁচাইয়া পেঁচাইয়া তোমাকে কামড়াইতে থাকবে, আর তো কোনো উপায় থাকবে না। কবর বড় এক কঠিন জায়গা, বুইজা শুই না তারপর কবরে যাওয়া লাগবে। কারণ কবর এমন এক অন্ধকার কবর, যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মা নাই, বাবা নাই। ওই কবরে তুমি আর আমি কেমনে থাকব? কবরে যায়া কি জবাব দিবা? হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখলো, কবরকে জিজ্ঞাসা করলো, কবরকে ডাক দিয়া আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কবরের মাটি, খবরদার বেদবি করবি না, তোর মধ্যে আজকে যারে রাখতেছি তুমি কি তার চেনো? ইনি হইলেন নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু। খবরদার বেদবি করবি না, কবর থেকে কোনো জবাব দেয় না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়া বলে, কবর খবরদার বেদবি করবি না, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কারে রাখতেছি? ইনি হইলেন হাসান হোসেনের আম্মা। খবরদার বেদবি করবি না, কবর কোনো জবাব দেয় না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়া বলে, কবরের মাটি খবরদার বেদবি করবি না, আজকে তোর মধ্যে যারে রাখতে আসি ইনি হইলেন জান্নাতের সকল নারীদের সর্দার। কবর থেকে জবাব আসলো, আবু যর গেফারি, আমি কবর ফাতেমার চিনি না, আমি হাসান হোসেনের আম্মার চিনি না, আমি আলী রাদিয়াল্লাহুর স্ত্রীর চিনি না, আমি নবীজির কলিজার টুকরা ফাতেমার চিনি না। আবু যর গেফারি, আমি চিনি আমল, যারা আমল ভালো থাকবে আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। এজন্য আল্লাহর বান্দিরা, তোমার আমার কি অবস্থা হবে অন্ধকার কবরে? ফাতেমার ব্যাপারে কবর যদি এই জবাব দিতে পারে, আর তোমার আমার তো গুনার কোনো শেষ নাই। তোমার আমার ব্যাপারে কবর কি বলবে? কাজী পায়ে হাত দিয়া বইলা গেলাম, আমার মাওলার সিনিয়া তারপর মাওলার কবরে যাইও। আমার মাওলার সিনিয়া যদি কবরে যাইতে পারো, আমার মাওলায় মাফ না করিয়া পারবে না। এজন্য কবরের চিন্তা করিয়া বেশি বেশি কান্দ, আর মালিকের কাছে মাপ চাইতে থাকো রে আমার মাওলারে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো আমারে, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, কোথায় গেলে পাইব বলো তোমারে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দিয়েন। আল্লাহ আপনার খাঁটি বান্দা বান্দি হইয়া তারপর কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দিয়েন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।